হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম স্কুইড গেম সিজন 2 এর দ্বিতীয় পর্বের এক্সপ্লেনেশন নিয়ে। যারা যারা প্রথম পর্ব দেখোনি, ডেসক্রিপশনে এবং আই বাটনে ক্লিক করে দেখে নিও। প্রথম পর্ব আমরা দেখেছিলাম যে স্কুইড গেম আবার পুনরায় শুরু হতে যাচ্ছে, আর জ্ঞান 455 জন লোকের মৃত্যুর প্রতিশোধ নিতে এবং স্কুইড গেম চিরতরে বন্ধ করার লক্ষ্যে একটি টিম বানানো শুরু করে। প্রথম পরিকল্পনায় স্কুইড গেমের গার্ডদের ধরতে না পেরে তাদের কাছে বন্দী হয়ে যায়। তাকে আবার পুনরায় নিয়ে যাওয়া হয় স্কুইড গেমের দুনিয়ায়, যেখানে তাকে তার ফিরে আসার পথ হয়তো গেম বন্ধ করে দেওয়া, নয়তো গেমে বিজয়ী হওয়া। জ্ঞান রুমে গিয়ে সবাইকে বোঝানোর চেষ্টা করতে থাকে যে এই গেমে এলিমিনেট হওয়া মানে তাকে মেরে ফেলা হবে। প্রথমে কেউ বিশ্বাস না করলেও প্রথম দিন রেড লাইট গ্রিন লাইটে যখন মানুষকে মেরে ফেলতে শুরু করে তখন সবাই জ্ঞানের দিক নির্দেশনা মেনে চলতে শুরু করে। এইবার এই গেম কম মানুষ মারা গিয়েছে, কারণ সবাই জ্ঞানের পরামর্শে এগিয়ে চলছিল। গেমের নিয়ম অনুযায়ী খেলা শেষ হওয়ার পর তাদের প্রাইজ মানি দেখানো হয় এবং ভোটিং শুরু হয়। এইবারের নিয়ম অনুযায়ী গেম বন্ধ করা হলে প্রদত্ত টাকা সবার মধ্যে ভাগ করে দেওয়া হবে। জ্ঞান গেম বন্ধের পক্ষে ভোট দেয় এবং সবাইকে বোঝানোর চেষ্টা করে যাতে সবাই গেমটি বন্ধের পক্ষে ভোট দেয়। সে সবাইকে বলে গতবার সে এই গেম পার্টিসিপেট করেছে, সে জানে পরবর্তীতে কি হবে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না। ভোটিং শুরু হয়ে এক পর্যায়ে দুই পক্ষই সমান সংখ্যক ভোট পায়। তখন প্লেয়ার 001 হাজির হয় এবং সে গেমটি চালিয়ে যাওয়ার পক্ষে ভোট দেয়। তখন গেমটি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন কি করবে জ্ঞান? কিভাবে বা এতগুলো মানুষকে সে বাঁচাবে? কিভাবে সে চিরতরে এই গেমটি বন্ধ করবে? দ্বিতীয় পার্ট শুরু করার আগে একটি কথা, তোমরা কি আমার সাথে রাগ করেছো? সবাই চুপি চুপি ভিডিও দেখে চলে যাও, সাবস্ক্রাইব কেন করো না? প্লিজ আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। পরিস্থিতি স্বাভাবিক হলে সবাইকে খাবার দেওয়া হয়, কিন্তু জ্ঞান খাবার খাওয়ার মতো অবস্থায় ছিল না। ইনহু তখন তার কাছে এসে বলে, তুমি চাইলে সবাইকে বাঁচাতে পারো, কারণ তুমি আগেরবার এই গেমটি খেলেছ। সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে তুমি তো জানো। জ্ঞান তখন তাদেরকে জানায় নেক্সট গেমটি হলো দালগোনা, যেখানে চিনি দ্বারা তৈরি বিস্কিটের মধ্যে 4 ধরনের চিহ্ন থাকে। বিস্কুটটি না ভেঙে ওই চিহ্ন আকৃতিটি একই সুইয়ের মাধ্যমে বের করতে হবে আগের মতো নির্দিষ্ট সময়ের মধ্যে। আর এখানে সবথেকে সহজ চিহ্ন করে ত্রিভুজ। গেম সম্পর্কে জানতে পেরে সবাই তার নিজ নিজ জায়গায় চলে যায়, কিন্তু ইনহু কোথাও যায় না। সে জ্ঞানের সাথে নানান কথা বলতে শুরু করে, বিভিন্ন প্রশ্ন করে যে সে একবার উইনার হবার পরেও কেন আবার এই গেমে এসেছে, আর এতগুলো টাকা দিয়েই বা সে কি করছে। এইসব প্রশ্নের উত্তরে জ্ঞান বলে, আমি এই টাকার কিচ্ছু ভোগ করতে চাই না, কারণ এই টাকা শত শত মানুষের রক্তের ধারা এসেছে। জ্ঞান ইনহুকে বলে, তুমি যদি গেমের পক্ষে ভোট না দিতে তাহলে আজ সবাই বেঁচে যেত। তখনই ইনহু বলে, বাড়ি থেকে দরিদ্র মৃত্যু থেকে এখানে মৃত্যু অনেক ভালো। এখানে ইনহুও জ্ঞানের মধ্যে কিছুটা তর্ক হয়, কিন্তু কিছুক্ষণ পর তারা থেমে যায়।
রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর ইনহু জ্ঞানের কাছে আসে এবং তার স্কুইড গেমে আসার কারণ বলে। তার স্ত্রী অসুস্থতার চিকিৎসার জন্য তার অনেক টাকার প্রয়োজন হয়। তখন সে তার অফিসে থাকা একজন কলিগের কাছ থেকে টাকা নেয়, কিন্তু অফিস রুমে রটিয়ে যায় যে সে কিনা এই টাকা ঘুষ হিসেবে নিয়েছে। এর ফলে তার চাকরিও চলে যায়। তাই সে তার জীবনের শেষ চেষ্টা হিসেবে এই গেমটি খেলে উইনার হতে চায়। এদিকে নতুন ফ্রন্টম্যান নেওলকে ডেকে পাঠায়, কারণ নেওল যে কয়জনকে মারছিল সবাই মাথায় গুলি করে, যার কারণে মৃত ব্যক্তিদের অঙ্গ প্রত্যঙ্গ কালেক্ট করার আগেই তা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ তারা মৃত ব্যক্তিদের চোখ, কিডনি, লিভার বাহিরে বিক্রি করে। আর নেওলের ব্যাপরিয়া হ্যাডশেটের কারণে তাদের এই ব্যবসা প্রায় বন্ধ। তাই ফ্রন্টম্যান তাকে ওয়ার্নিং দিয়ে দেয়। অন্যদিকে জাংহু স্কুইড গেম ও জ্ঞানের খোঁজ চালিয়ে যাচ্ছে, কিন্তু সে কোনো ফোর্সের সাহায্য পাচ্ছে না, কারণ এই স্কুইড গেমের ব্যাপারে কেউ তার কথা বিশ্বাস করছে না। এদিকে পরবর্তী গেমের জন্য সবাইকে রেডি হয়ে ফিল্ডে যেতে বলে। ফিল্ডে গিয়ে জ্ঞান রীতিমতো আকাশ থেকে পড়ে, কারণ এখানে ডালগোনা নয়, অন্য একটা গেম তাদের জন্য অপেক্ষা করছে। গতকাল তাকে বিশ্বাস করা সকল প্লেয়ার তাকে প্রশ্নবিদ্ধ করতে শুরু করে। তখনই মাইকে ঘোষণা করা হয়, প্রত্যেক ৫ জন মিলে একটা টিম গঠন করো। প্রতিটি টিমের জন্য ৫টি গেম থাকবে এবং তারা নিজেরাই ডিসাইড করে নেবে কে কোন গেম খেলবে। গেমগুলো হলো দাগজি, ফ্লাইং স্টোন, গুটি খেলা, লাটিম ঘোরানো ও জেগি। জেগি হলো পায়ের উপর ব্যালেন্স করা। এই বলটি পায়ের উপর ৫ বার টাচ করাতে হবে। এই ৫টি গেম ৫ মিনিটের মধ্যে শেষ করতে হবে এবং এই গেমে ৫ জনের পা একে অপরের সাথে বাঁধা থাকবে। গেমটি শুরু হয় দুইটি টিম একসাথে খেলা শুরু করে। তারা সফলভাবে গেমটি খেলতে পারলেও সময়ের মধ্যে গেমটি শেষ করতে পারেনি, ফলে তাদের মেরে ফেলা হয় এবং অনেক টিম ঠিকঠাক করে গেমটি খেলে হল রুমে চলে যাচ্ছিল। একদম শেষ পার্টিসিপেট করে জ্ঞানের টিম। জ্ঞানের টিমে ইনহু সহ ছিল আরও ৩ জন। প্রথম ৩ জন খুব তাড়াতাড়ি গেম শেষ করে। ইনহু লাটিম ঘোরানোর সিদ্ধান্ত নেয়। প্রথমে কয়েকবার ঘোরাতে না পারার অভিনয় করলেই জ্ঞানের উৎসাহর কারণে লাটিম ঘোরাতে সফল হয়। এদিকে জ্ঞানের জন্য জেগি গেমটি বরাদ্দ হয়। প্রথম ৪ বার জ্ঞান ঠিক মতো টাচ করাতে পারলেও শেষবার বলটি একটু দূরে চলে যায়। ঠিক তখনই ইনহুর পা বাড়িয়ে দেয়। যেহেতু ইনহুর পায়ের সাথে জ্ঞানের পা বাঁধা ছিল, তাই বলটি জ্ঞানের পায়ে টাচ লাগে, ফলে তারা এই রাউন্ড জিতে যায়। কিন্তু তাদের প্রতিপক্ষ হিসেবে যে টিমটি খেলছিল সেই গেমের সবাই মারা যায়। এদিকে খেলা শেষ করে সকল গার্ডরা তাদের রুমে ফিরে আসে এবং এদের মধ্যে দুজন গার্ড নেউলের উপর এটা করে, কারণ সে ফ্রন্টম্যানের কথা অমান্য করে প্রায় সকলকে হেডশট দিয়ে মেরে ফেলে। এমনকি আজকে একজন আধমরা ব্যক্তিকে মাথায় গুলি করে মেরে ফেলে। তাদের মধ্যে কিছুটা ধস্তাধস্তি হয়, নেউল তাদের সাথে পেরে ওঠে না। গার্ডরা নেউলকে লাস্ট ওয়ার্নিং দিয়ে চলে যায়।
এদিকে সকল প্লেয়াররা রেস্ট নিচ্ছিল, তখন গার্ডরা এসে দ্বিতীয় রাউন্ডের রেজাল্ট এবং প্রাইজ মানি জানাতে আসে। এই রাউন্ডে 110 জন মারা গিয়েছে, তাই এখন প্রাইজ মানি এসে দাঁড়িয়েছে 20,145 মিলিয়ন ডলারে। আর এখনও প্রায় 255 জন প্লেয়ার বেঁচে আছে, তাই প্রতিজনের প্রাইজ মানি দাঁড়ায় 79 মিলিয়ন। নিয়ম অনুযায়ী তাদের সামনে আবার ভোটের ব্যবস্থা করা হয়। গার্ড তাদেরকে বলে পরের রাউন্ডে তাদের প্রাইজ মানি আরও বেশি বাড়বে। ভোটিং শুরু হয়। জ্ঞান সবাইকে গেম বন্ধ করার জন্য ভোট দিতে বলে। তারা জ্ঞানের সাথে একমত হয়, কিন্তু এখানে থাকা অধিকাংশই গেমটি চালিয়ে যাওয়ার জন্য ভোট করে, কারণ 79 মিলিয়ন তাদের ঋণের তুলনায় অনেক কম। এতে জ্ঞান হতাশ হয়ে পড়ে। রাতে ঘুমানোর আগে জ্ঞান সবাইকে সাবধান করে দেয়, কারণ লাইট অফ হওয়ার পর এখানে এক পক্ষ অন্য পক্ষকে অতর্কিতভাবে হামলা করে, যাতে প্লেয়ার এলিমিনেট হয়ে যায় এবং প্রাইজ মানি বেড়ে যায়। জ্ঞান সারা রাত না ঘুমিয়ে পাহারা দিয়ে কাটিয়ে দেয়। এদিকে জাংহু দুটি টিম নিয়ে ওই দ্বীপের আশেপাশে তল্লাশি শুরু করে। তারা স্কুইড গেমের লোকেশনটা জানতে চাচ্ছে। অন্যদিকে সকালবেলায় সকলকে উঠিয়ে পরবর্তী রাউন্ডের জন্য ফিল্ডে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী গেমের নাম ম্যাঙ্গেল। সকল প্লেয়ারদের একটি প্ল্যাটফর্মের উপর দাঁড়াতে বলা হয়। সকল প্লেয়ার সেটার উপর দাঁড়িয়ে গেলে প্ল্যাটফর্মটি ঘুরতে শুরু করে। এর মধ্যে একটি সংখ্যা অ্যানাউন্স করা হবে এবং ওই সংখ্যার একটি টিম তৈরি করে 30 সেকেন্ডের মধ্যে যে কোনো একটি রুমে প্রবেশ করতে হবে। কেউ যদি প্রবেশ করতে না পারে তাহলে তাকে মেরে ফেলা হবে, কিংবা কোন কক্ষে যদি নির্দিষ্ট সংখ্যার কম বা বেশি প্লেয়ার থাকে তাহলে ওই কক্ষে সবাইকে মেরে ফেলা হবে। কিছুক্ষণ পর সবাই ওই প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে যায় এবং প্ল্যাটফর্মটি ঘুরতে শুরু করে। কিছুক্ষণ পর প্রথম নম্বরটি ঘোষণা করা হয়, যা ছিল 10, এবং তারপরে কাউন্টডাউন শুরু হয়। 30 সেকেন্ডের মধ্যেই সবাই 10 জনের টিম করে কক্ষে প্রবেশ করতে হবে। সবাই হুড়োহুড়ি করে যে যেখানে পারে সেই কক্ষে প্রবেশ করে। 30 সেকেন্ড শেষ হওয়ার পর যারা বাহিরে ছিল তাদেরকে মেরে ফেলা হয়। বাইরে থাকা লাশগুলো সরিয়ে নেওয়ার পরে যারা বেঁচে ছিল সবাই আবার প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে পড়ে। পুনরায় আবার প্ল্যাটফর্মটি ঘুরতে শুরু করে। এবার 4 জনের টিম তৈরি করার কথা বলা হয়। এবারও কিছু প্লেয়ার টিম গঠন করতে ব্যর্থ হয় এবং অতএব তাদেরকেও মেরে ফেলা হয়। একটা রুমে ভুলবশত 4 জনের জায়গায় 3 জন প্রবেশ করে, তাই ওই কক্ষে থাকার 3 জনকেও মেরে ফেলা হয়। এরপর আরও এক রাউন্ড খেলা শুরু হয়। এবার সংখ্যা দেওয়া হয় 3। 3 বলার সাথে সাথেই সবাই গ্রুপ ভেঙে যে যেখানে পারে সেই প্রবেশ করে। এবার ইয়ংসি নামে একজন নিজে বাঁচতে তার মাকে ছেড়ে একটি রুমে প্রবেশ করে, কিন্তু তখন জ্ঞান ওই বৃদ্ধ মহিলাকে তার সাথে করে নিয়ে যায়, কিন্তু এতে মায়ের কোনো কিছুই যায় আসে না। এই রাউন্ডে শেষ করার পর মা গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে এবং তাকে জিজ্ঞাসা করে, বাবা তুই ঠিক আছিস? এর পরের রাউন্ডে 6 জনের কথা বলা হয়। এবারও অনেকে মারা যায়। এবার শুরু হয় লাস্ট রাউন্ড, যেখানে সংখ্যা দেওয়া হয় 2। সবাই দৌড়ে রুমে প্রবেশ করে। তাড়াহুড়ায় ইনহুর রুমে 2 জনের জায়গায় 3 জন প্রবেশ করে ফেলে। তখন ইনহু 30 সেকেন্ড হওয়ার আগেই তৃতীয় ব্যক্তিকে শ্বাসরোধ করে মেরে ফেলে, ফলে তারা বেঁচে যায়। এই রাউন্ডের খেলা শেষে সবাই তাদের হলরুমে ফেরত যায়, যেখানে তারা দেখতে পায় 155 জন প্লেয়ার মারা গিয়ে এখন বাকি রয়েছে কেবলমাত্র 100 জন। নিয়ম অনুযায়ী আবার ভোটিং শুরু হয়, যেখানে দেখা যায় 50 জন গেম চালিয়ে যাওয়ার জন্য ভোট দিয়েছে আর 50 জন গেমটি বন্ধ করে দেওয়ার জন্য ভোট দিয়েছে। তখন গার্ডরা বলে, তোমাদের চিন্তা করার জন্য আরও একটি রাত দেওয়া হলো, কাল সকালে আবার ভোটিং শুরু হবে। এদিকে জাংহু তার অনুসন্ধানে দ্বীপের মধ্যে একটি পাতাল পথের সন্ধান পায়। তারা দ্রুত সময়ের মধ্যেই সেই পাতাল পথের সামনে আসে। একজন ওই পথ দিয়ে ঢুকতে গেলেই একটি ব্লাস্ট হয় এবং ওই লোকটি মারা যায়। তারা ওই ব্যক্তির বডি নিয়ে বোটে ফিরে আসে। তাদেরকে শহর ফিরে যাওয়ার কথা বলা হয়, কিন্তু জাংহু ফিরে না গিয়ে তাদের অন্য একটি ফোর্সকে আসতে বলে। এদিকে গেমের পক্ষে এবং বিপক্ষে থাকা প্লেয়ারদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যায়। ঠিক তখন জ্ঞান তার খাবারের প্যাকেট খুলে দেখতে পায় সেখানে একটি কাঁটা চামচ রয়েছে, যা দেখে জ্ঞান আতঙ্কিত হয়ে পড়ে আর সে বুঝতে পারে আজ রাতে গতবারের মতো সিভিল ওয়ার হতে পারে। এদিকে ওয়াশরুমে কয়েকজন প্লেয়ার একটি প্লেয়ারকে তার ভোট পরিবর্তন করার জন্য জোর করতে থাকে, কারণ সে গেম বন্ধের পক্ষে ভোট দিয়েছে। তাকে নানানভাবে ফোর্স করা হয়। তখন তার প্রতিবাদে তার বন্ধু এগিয়ে আসে। তখন সে সবাইকে চিৎকার করে জানায় এরা ভোট পরিবর্তন করার জন্য ফোর্স করছে। তখন ওয়াশরুমে থাকা সকলের মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে ওই ছেলেটাকে প্রতিবাদ করা সেই বন্ধু কাঁটা চামচ দিয়ে মেরে ফেলে। তখন সেখানে অনেকে আহত হয়। এদিকে যারা শুনেছিল তারা স্ক্রিনে প্লেয়ার সংখ্যা কমতে দেখে কিছুই বুঝতে পারছিল না। একটু পরে ওয়াশরুম থেকে বেঁচে ফেরা প্লেয়াররা এসে পুরো ঘটনা জানায়। এদিকে জাংহুর শিপের মধ্যে ইনহুর গুপ্তচর যা কিছু একটা করছিল, যা দেখে একজন সোলজার তাকে মেরে পানিতে ফেলে দেয়। এ আসলে তাদের সকল খবর ইনহুকে দিচ্ছিল। সে কয়েক বছর আগে ইনহুর নির্দেশে জাংহুকে উদ্ধার করে নিয়ে গিয়েছিল। এদিকে হলরুমে গেম চলার পক্ষে এবং বিপক্ষের ভোট গণনা করে দেখা যায় গেমটি চলার পক্ষে ভোট আছে 47টি এবং বন্ধের পক্ষে ভোট রয়েছে 48টি, অর্থাৎ সব ঠিক থাকলে কাল গেমটি বন্ধ হয়ে যাবে। একটু পর লাইট বন্ধ হয়ে যাওয়ার ঘোষণা আসে। তাই জ্ঞান তার টিমের সবাইকে রাতে সাবধানে থাকার কথা বলে যে করেই হোক তাদের আজকের রাতে বেঁচে থাকতেই হবে। রাতে যে কোনো সময় তাদের উপর অ্যাটাক হতে পারে, তাই তাদের নিজেদেরকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার সাথে জ্ঞান একটি মাস্টার প্ল্যান করে, যেটি হচ্ছে যখন রাতে কোনো দাঙ্গা সংঘটিত হবে তখন তারা কোনোভাবে গার্ডদের মেরে তাদের বন্দুকের নিয়ন্ত্রণ নেবে এবং বিদ্রোহ করে ফ্রন্টম্যানকে মেরে ফেলবে। তাই সে তাদের টিমমেটদের লাইট বন্ধ হওয়ার সাথে সাথেই লুকিয়ে পড়তে বলে। লাইট বন্ধ হয়ে যায় এবং তার সাথে সাথেই মারামারি শুরু হয়। অনেক হতাহত শব্দ শোনা যায়। কিছুক্ষণ পর ঘোষণা আসে লাইট অন করার। গার্ডরা এসে চেক করতে থাকে কারা কারা মারা গেছে, কারা বেঁচে আছে। তখন গিয়াম ও তাদের টিমমেটরা গার্ডদের আসার আগে মৃত ব্যক্তিদের সাথে শুয়ে পড়ে। যখনই তারা তাদের ঘাড় স্ক্যান করতে যায়, হঠাৎ তাদের উপর অতর্কিত হামলা করে এবং তাদের অস্ত্র ছিনিয়ে নেয়। অস্ত্র ছিনিয়ে নিয়ে তারা গার্ডদেরকে গুলি করতে শুরু করে। অবস্থা বেগতিক দেখে ফ্রন্টম্যান তাদের পিছিয়ে আসতে বলে, কিন্তু তাদের মধ্যে একজন গার্ড ফেরত যেতে পারেনি। গিয়ান তখন সকল গার্ডদের বন্দুক একত্রিত করে এবং বলে, আমি এখন উপরে গিয়ে এই গেমের পরিচালককে মেরে ফেলব এবং এই গেমটি চিরতরে বন্ধ করে দেব। গিহান সবাইকে আহ্বান করে এখানে যারা গান চালাতে পারে তারা যেন সবাই সামনে চলে আসে। প্লেয়ারদের মধ্যে ইয়ংজু নামে একজন এক্স সোলজার ছিল। সে সবাইকে প্রশিক্ষণ দিতে শুরু করে কিভাবে বন্দুকে ম্যাগাজিন লোড করে, কিভাবে ফায়ার করে, এইম করে ইত্যাদি। এরপর গিয়ান আটককৃত গার্ডকে তার মাস্ক খুলতে বলে। তখন সে তার মাস্ক খুলে এবং তাকে বলে সে যেন তাদেরকে কন্ট্রোল রুমে নিয়ে যায়, না হলে তাকে মেরে ফেলা হবে। এরপর তারা সারিবদ্ধভাবে বাইরে বেরিয়ে আসে। বেরিয়ে আসতেই স্কুইড গেমে পুরো ফোর্স তাদের উপর গুলি বর্ষণ করতে শুরু করে। ফলে দুই পক্ষের মধ্যে ব্যাপক গুলির বৃষ্টি শুরু হয়। এদিকে জ্ঞান গার্ডকে নিয়ে কন্ট্রোল রুমের কাছাকাছি পৌঁছে যায়। গার্ড তার মাস্কটি জ্ঞানকে দিয়ে বলে, মাস্ক দরজার সামনে ধরলে দরজা খুলে যাবে। জ্ঞান ইনহুকে নিচের দিকে সামলানোর দায়িত্ব দেয় এবং সে নিজে একজনকে নিয়ে কন্ট্রোল রুমের দিকে এগিয়ে যায়। ফ্রন্টম্যান কয়েকজন গার্ডকে কন্ট্রোল রুমে সিঁড়ি দিয়ে পাঠিয়ে দেয়। তখন সেখানে তাদের মধ্যে এক রণক্ষেত্রের তৈরি হয়। এক পর্যায়ে জ্ঞান তাদের সাথে আর পেরে উঠছিল না, তবুও তারা হার মানছিল না। শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার শপথ গ্রহণ করে। এদিকে ইনহুর সাথে থাকা প্লেয়ারদের ম্যাগাজিনের গুলি শেষ হয়ে আসছিল, ফলে তাদের পক্ষেও আর বেশিক্ষণ যুদ্ধ করা পসিবল ছিল না। তাই ইনহুকে মৃত গার্ডদের পকেট থেকে ম্যাগাজিন আনার নির্দেশ করা হয়, কিন্তু সে প্রচণ্ড ভয় পেয়ে যায়, তাই সে ম্যাগাজিন নিয়ে যায় না, হলরুমে বসে থাকে। এদিকে ইনহুর টিম বিপদে পড়ে যায়। এদিকে ইনহু দুজনকে নিয়ে গিয়ানকে ব্যাকআপ দিতে গেলে গিয়ান তাকে বলে সে একটা এই দিকটা সামলাবে এবং তাকে কন্ট্রোল রুমের পিছনে দিক দিয়ে গার্ডদের উপর হামলা করার কথা বলে। ইনহু যাওয়ার সময় গিয়ান তাকে বিশ্বাস করে, তার কাছে থাকা শেষ ম্যাগাজিনটি দিয়ে দেয়। পিছনের দিকে গিয়ে ইনহু তার আসল রূপ ফিরে। সে তার সাথে থাকা প্লেয়ারকে মেরে ফেলে। এরপর সে তার ওয়াকিটকি দিয়ে গিয়ানকে বলে গার্ডরা তাদের ধরে ফেলেছে। সে একটা আহত প্লেয়ারের মুখের সামনে ওয়াকিটকি ধরে আর একটা ফাঁকা গুলি চালায়, যাতে জ্ঞান ভাবে ইনহু মারা গেছে। জ্ঞানও কিছু বুঝতে পারে না। সে মনে করে সত্যি গার্ডরা ইনহুকে মেরে ফেলেছে। এই ভেবেই সে খুবই মর্মাহত হয়। এরপর ওয়াকিটকি ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে মাস্কম্যানকে খেলা শেষ করার কথা বলে। তখন চারিদিকে গার্ডরা গুলি চালাতে থাকে। এতে অনেকেই মারা যায় এবং কয়েকজন আত্মহত্যা করে, বাকিরা আত্মসমর্পণ করে, কিন্তু তারপরেও গার্ডরা তাদের মেরে ফেলে। এরপর গিহানেরও কিছু করার ছিল না, সে আত্মসমর্পণ করে। তখনই ইনহু মাস্ক পরে ফ্রন্টম্যান সেজে তাদের সামনে আসে। ফ্রন্টম্যান জ্ঞানকে বলে প্লেয়ার 456 এবার তুমি আসল মজা বুঝবে। এটা বলে সে তার পাশে প্লেয়ারটিকে মেরে ফেলে। এটা দেখে জ্ঞান অনেক রাগান্বিত হয় এবং ফ্রন্টম্যানকে মারার জন্য তেড়ে যায়, কিন্তু তখন গার্ডরা তাকে চেপে ধরে এবং এখানে সিজন 3 এর ইঙ্গিত দিয়ে এই সিরিজটি সমাপ্তি হয়। এই যে বন্ধুরা, আমার সাথে তোমাদের কি শত্রুতা আছে? চুপি চুপি ভিডিও দেখে সাবস্ক্রাইব না করে চলে যাও। প্লিজ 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 আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।